হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে যে কোনো অ্যাপের ইন্টারনেট বন্ধ করে রাখবেন। যেমন ধরেন আপনারা ফেসবুক ইউজ করতেছেন, আপনারা চাচ্ছেন যে ইমোর অ্যাপ্লিকেশনটার যে ইন্টারনেটটা আছে সেই ইন্টারনেটটা আপনারা বন্ধ করে রাখবেন, মানে অ্যাপ্লিকেশনটি আপনারা বন্ধ করে রাখবেন যাতে কেউ আপনাদের কল না দিতে পারে। তো আপনারা চাচ্ছেন যে আপনারা ইমোর ইন্টারনেটটা বন্ধ করে রাখবেন বা আপনারা ফেসবুকের ইন্টারনেটটা বন্ধ করে রাখবেন যাতে কেউ আপনাদের কল না দিতে পারে। তো আপনারা কীভাবে এই সেটিংসটি আপনাদের ফোনে অন করবেন বা এই সেটিংসটি আপনারা চালু করবেন, সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের যে অ্যাপ্লিকেশনের আপনারা ইন্টারনেটটা বন্ধ করে যাচ্ছেন আপনারা সেই অ্যাপ্লিকেশনের পর চাপ দিয়ে ধরে রাখবেন। আমি আপনাদের ইউটিউবের যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনের ইন্টারনেটটা বন্ধ করে দেখাবো। তো সেজন্য আপনাদের চলে যেতে হবে, দেখতে পাচ্ছেন ইউটিউবের পর আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর আপনাদের ক্লিক করতে হবে যে একটা আইকন আছে, দেখতে পাচ্ছেন এই পাশে যে আইকন আছে আপনারা আইকনের পর ক্লিক করে দিবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে লেখা আছে ডাটা ইউজ। তো আপনারা ডাটা ইউজের পর ক্লিক করে দিবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে মোবাইল ডাটা ডিজেবল এবং ওয়াইফাই ডিজেবল। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মোবাইল ডাটা ডিজেবল এবং ওয়াইফাই ডিজেবল। তো আপনারা কী করবেন, এই দুইটা অপশন আপনারা চালু করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের যে ইউটিউবের যে ইন্টারনেটটা আছে সেটা কিন্তু আপনারা মানে অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা অন করতে পারবেন না। তো আপনারা সেমভাবে যদি আপনারা অন্য একটা অ্যাপ্লিকেশনের মধ্যে চালু করতে চান তাহলে আপনারা সেমভাবে অন্য একটা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা এই অপশনটা চালু করে দিবেন। তো এখন যদি আপনাদের ইউটিউবটা আমি চালু করে দেখাই, মানে ওপেন করে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন আমার ইউটিউবটা কিন্তু আমার ফোনে চলবে না। যতক্ষণ পর্যন্ত আমি পারমিশন না দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ফোনের ইউটিউবটাকে মানে চালাইতে পারবো না। তো আপনারা এভাবে চাইলে কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন মানে যে কোনো অ্যাপ্লিকেশনের আপনারা ইন্টারনেটটা কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের ইন্টারনেট আপনারা বন্ধ করে রাখবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।